আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে স্বর্ণের দামটা আছে সেটা জানিয়ে দেবো। বন্ধুরা, আজকে যদি আপনারা ওমান থেকে 21, 22, 18, 24 চারটা গ্রেডের স্বর্ণ কিনতে যান কত করে কিনতে পারবেন বিস্তারিত এই ভিডিওতে জানিয়ে দিব। আর আপনারা যদি বেচতে যান সেক্ষেত্রেও কত করে পাবেন বিস্তারিত আমি আপনাদের জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আজকে কিন্তু ইতিহাসের সর্বোচ্চ স্বর্ণের দাম, যেটা এ যাবৎকালের সর্বোচ্চ রেট পৌঁছে গেছে স্বর্ণের দামটা বাংলাদেশও এবং ওমানেও। তো আজকে যদি আপনারা ওমানে 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে আপনাদের লাগবে 37 রিয়াল 500 পয়সা করে শুধুমাত্র স্বর্ণের দাম। আর আপনারা যখনই গহনা কিনতে যাবেন সেক্ষেত্রে ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। পাশাপাশি যদি আপনারা আজকে 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 34 রিয়াল করে। তো আজকে যদি আপনারা ওমানে যেটা 21 ক্যারেট স্বর্ণ সেটা যদি আপনারা কিনতে চান ভ্যাট ও মেকিং চার্জ ছাড়া শুধুমাত্র স্বর্ণের দাম, আর আমি যে রেটটা বলতেছি এটা কিন্তু এখনকার রেট, এটা যে কোনো সময় ওঠানামা করতে পারে। আপনারা আজকে 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ পেয়ে যাবেন 44 রিয়ালে ওমানি রিয়াল। আর যদি আপনারা 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন ওমানি রিয়াল 42 রিয়াল করে। পাশাপাশি যদি আজকে আপনারা ওমানে 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে চান যেটার রেট প্রায় 50 রিয়াল হয়ে গেছে। অনেকদিন ধরে ভাবতেছি যে স্বর্ণের রেট কবে 50 রিয়াল হয়ে যায়, সেটা অবশেষে আজকে হয়ে গেল। ওমানে যদি আজকে 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে চান ভ্যাট ও মেকিং চার্জ ছাড়া শুধুমাত্র স্বর্ণের দামই 50 রিয়াল। আর যদি আপনারা ওমানে 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনারা 48 রিয়াল করে পেয়ে যাবেন। পাশাপাশি যদি আজকে আপনারা ওমানে 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে চান 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে 46 রিয়াল করে ওমানি রিয়াল। আর যদি আপনারা 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 44 রিয়াল 200 পয়সা করে। আপনারা যদি আজকে বাংলাদেশে 22 ক্যারেট 1 ভরি স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে আপনাদের লাগবে 2,02,119 টাকায় পেয়ে যাবেন আপনারা 22 ক্যারেট 1 ভরি স্বর্ণ। আর 21 ক্যারেট 1 ভরি স্বর্ণ কিনতে গেলে আপনাদের লাগবে 1,95,540 টাকায় আপনারা পেয়ে যাবেন 21 ক্যারেট 1 ভরি স্বর্ণ বাংলাদেশ।